এখনকার ছেলেমেয়েরা সাজেশান আর প্রেডিকশান এই কথাগুলোর অন্তর্নিহিত অর্থ বুঝতে পারে কিনা আমার খুব মাঝে মাঝে সন্দেহ হয়। সাজেশান কথাটার অর্থ কমন দেওয়া না, সাজেশান কথাটার অর্থ একটা পথ দেখানো। প্রেডিকশান মানে ভবিষ্যৎবাণী না, প্রেডিকশান মানে একটা প্রবাবিলিটিকে সামনে তুলে ধরা। কিন্তু হয়ে গেছে ব্যাপারটা অন্যরকম, যে সাজেশান মানে হান্ড্রেড পার্সেন্ট তাতে কমন থাকতে হবে। সাজেশান কোনো ভালো ছেলে মেয়েদের জন্য কোনো মাস্টারমশাইরা দেন না। সাজেশান দেওয়া হয় যারা ঠিকমতো প্রস্তুতি নিতে পারেনি, মানে ভালো ছেলেরা সাজেশান চাইবে কেন? যারা প্রস্তুতি নিতে ঠিকমতো পারেনি, যাদের সময় কম, বিভিন্ন রকম সমস্যাতে যারা জর্জরিত, কিন্তু যাদেরকে পরীক্ষা বৈতরণী পার হতে হবে, তাদেরকে তাদের চাপটাকে কমানোর জন্য একটা ওয়ে দেখানো, that is suggestion. Prediction মানে হান্ড্রেড পারসেন্ট হবে এরকম কোনো ব্যাপার না। প্রেডিকশান মানে একটা আশা সামনে তুলে ধরা যে এটার চান্স অত্যন্ত বেশি। কেন এগুলো বলছি, যে কালকে যে ভিডিওটা দিয়েছি এই নাইন টেনের কাট অফ সম্পর্কে, সেটা অনেকের মনোপুত হয়েছে, মানে যাদের সেই কথাগুলোর সঙ্গে যারা নিজেদেরকে অ্যাডজাস্ট করতে পেরেছো, যাদের নম্বরটা সেরকম জায়গাতেই ঘোরাফেরা করছে, তারা তাতে খুব আনন্দ পেয়েছো। আবার অনেকেরই সেটা মনঃপুত হয়নি, কারণ যারা হাই নাম্বার কাট অফ আশা করছো, স্বাভাবিক অ্যাজ এ লিটারেচার স্টুডেন্ট তোমাদের প্রত্যেকেরই নিজস্ব চিন্তাভাবনা থাকবে, এটাই খুব ন্যাচারাল একটা ব্যাপার, এবং কারোর চিন্তার সঙ্গে কারোর চিন্তার কোনো মিল হবে না, মানে সেটাই হওয়া উচিত। কিন্তু এর চক্করে কি হলো দেখো, এর চক্করে সরস্বতী আর আমার কাছে এসে ইলেভেন টুয়েলভের কী কাট অফ হতে পারে তার কোনো প্রেডিকশান দিল না। ন্যাচারালি আমিও অ্যাট প্রেজেন্ট আর দিতে পারছি না। আমি তোমাদেরকে যে নাম্বারটা কাট অফের বলেছি, আমি কিন্তু কোনো রকম অযথা কথা বলিনি। তার কারণ হচ্ছে কেউ কেউ বলেছ, আমি দেখেছি, তোমরা বেশিরভাগই আমার সন্তান সম, কেউ কেউ আমার মানে ভাই বা বোন হওয়ার মতো, কেউ কেউ সহ মানে ওই একই লেভেলে টিচার গ্রুপে বিলং করি।
আমার কোনো ব্যবসায়িক স্বার্থ নেই, তোমাদের কাছ থেকে আমার পাওয়ার কিছু নেই বা আপনাদের কাছ থেকেও পাওয়ার কিছু নেই, আর কিছু দেওয়ারও নেই। আমি এখন যে স্টেটে চলে এসেছি সেখান থেকে কিছু দেওয়ারও আর নতুন করে আমার নেই। খালি এই কথাগুলোকে কিছু অভিজ্ঞতা শেয়ার করা ছাড়া আর কিছু দেওয়ার নেই। কয়েকজন আমাকে বলেছো, আগে সেইগুলো বলে নিই যে স্যার হেল্প করুন। হেল্প করতাম মানে সেই মেটেরিয়ালসগুলো যদি আমার কাছে থাকতো, আমি মিথ্যে কথা বলি না, আমার কাছে সেই মেটেরিয়ালসগুলো নেই। যে মেটেরিয়ালসগুলো দরকার সেই মেটেরিয়ালসগুলো ওয়ান্স আপন এ টাইম আমার কাছে হয়তো ছিল, অ্যাট প্রেজেন্ট সেগুলো আমার কাছে কিছুই নেই। তার কারণ সেইগুলোর প্রয়োজনীয়তা আমার জীবনে প্রায় ফুরিয়ে গেছে। সেসব বইগুলো থাকা দরকার ছিল, অবশ্যই থাকা দরকার ছিল, কিন্তু সেগুলো আমার অনেক ছাত্রছাত্রীদের কাছে আছে। আমারই কিছু বই ছিল, সেগুলো আমার কাজে লাগে না। তারপরে আমি মাঝখানে খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম, সেগুলো আলটিমেটলি কে ব্যবহার করবে এইসব ভেবেচিন্তে সেসব বইপত্র কিছু নেই আমার কাছে। এখন খুব বেসিক কয়েকটা বই আছে, সেগুলো ওই কমিশনে দেওয়ার মতো নয়। আমি চাইলেও তোমাদেরকে বা আপনাদেরকে হেল্প করতে পারছি না। আমি বলে দিতে পারি যে এইসব জায়গাগুলোকে দেখুন, যে এইগুলোকে দেখুন, নিজেরা একটুখানি খুঁজুন। চাকরিটা খুব কভেটেড জিনিস, ওরকমভাবে হয় না। মানে চাকরির জন্য নিজের একটা প্রচণ্ড ব্যগ্রতা থাকতে হয়, সেই ব্যগ্রতাটা নিজেদের জিনিসটাকে নিজেদেরকে খুঁজতে হয়, নিজেদেরকে পেতে হয়, নিজেদেরকেই সংগ্রাম করতে হয়। এইখানেতেই এই সাজেশান আর প্রেডিকশান, যেটা একটু মেন্টাল বুস্ট আপের কাজ করে, এর বেশি আর কিছু না। আমরা তো চাকরি দিতে পারবো না, আমরা বলতে পারবো। যাই হোক, আমি আমার ভিডিও আমার ভিডিওগুলো লেন্দি হয়ে যায়, আসলে ঠিকমতো একদম পিন পয়েন্টেড ভিডিও আমি করতে পারি না, ক্যাজুয়াল কথা তো। আর সবথেকে বড় কথা, যেহেতু কোনো অর্থকারী ভিডিও না, সেই জন্য আমি একটুখানি র্যাম্বলিং টকই করি। এই আমার কথার সঙ্গে অনেকেরই কথার মিল হবে না। কয়েকজন আমাকে জানিয়েছে যে তাদের বন্ধু বান্ধবরা ষাটের মধ্যে ওই সাতান্ন আটান্নটা রাইট করেছে। ওয়েল অ্যান্ড গুড, যারা করেছে, যারা ভালো করেছে তারা তো ডাক পাবেই, কিন্তু যারা অতটা করেনি তারা কি ডাক পাবে না? পাবে। কিসে ডাক পাবে, মানে কেন এই প্রেডিকশানটা বলা বা সরস্বতী কেন বলছে সেটা একটুখানি বুঝিয়ে দিই।
এইটা আমি মানে আমার চারপাশের যে অ্যাম্বিয়েন্স আমাকে ভাবতে বাধ্য করছে যে হয়তো কিছুটা সিট বাড়লেও বাড়তে পারে। Not sure and sanguine, সম্ভাবনা হয়তো point zero zero one percent, কিন্তু পয়েন্ট জিরো জিরো ওয়ানও তো রয়েছে, সেজন্যই আমি বলছি একটা সিট খুব মিনিমাম হলেও বাড়তে পারে। সেজন্য আন্দোলন চাই, অনেক কিছু জিনিস চাই, কিন্তু একটা আভাস ইঙ্গিত বলছে কিছু মিনিমাম সিট হলেও বাড়তে পারে। Number one. Number two, যে নাম্বারের কাট অফটা বলেছি সেটা অনেক কটা ভালো করে ভিডিওগুলো দেখতে হয়, এইসব ভিডিওগুলোর কথাগুলো ভালো করে বুঝতে হয়, লিটারেচারের স্টুডেন্টকে কথাগুলোর মানে বুঝতে হয়। আমি যে নাম্বারটা বলেছি সেটা মানে যে কাট অফ নাম্বারটা বলেছি সেটা কমিশনের যে অ্যান্সার কি তার সঙ্গে মানে যাদের সেটা মিলছে তাদের হিসেবে বলেছি। এখানে অনেক কটা প্রবাবিলিটির ব্যাপার থাকে। প্রবাবিলিটিটা কি, যদি কমিশন যে নাম্বার মানে যে অ্যান্সার কি প্রোভাইড করেছে তার সঙ্গে ওই নাম্বারগুলো থাকে, যেটা আমি জানি অনেকেরই নেই, অনেকেরই নেই। কমিশন প্রদত্ত অ্যান্সার কি যে সাতান্ন আটান্ন উনষাট ষাট করেছে, খুব ভালো কথা। আমাকে হামেশাই আমার ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়ে এসে বলে যে আমরা স্যার হ্যান্ড মানে হান্ড্রেডে হান্ড্রেড অ্যান্সার করেছি। তা হান্ড্রেডে যারা হান্ড্রেড অ্যান্সার করে তারা পরীক্ষার রেজাল্ট বেরোবার পরে দেখা যায় যে সত্তর বাহাত্তর পঁচাত্তর ছিয়াত্তর পায়। কেন হান্ড্রেড পায় না? অনেক কিছু জিনিস মানে পরীক্ষার্থীদের সব কথাকে অ্যাজ এ টিচার আমি কখনোই বিশ্বাস করি না। চাকরিটাও একটা পরীক্ষা, এই কারণে বিশ্বাস করি না, মানে বিশ্বাস করতে মন চায়, কিন্তু আমি জানি ওই যে সেই সার্টেন টাইমটা সেখানে ব্রেন এত পারপ্লেক্স থাকে, এত পাজল থাকে, এত টেন্স থাকে, অনেক জানা জিনিস ভুল হয়ে যায়। চোখ বলে যে আমি ওই অ্যান্সারটা করেছি, হাত সেটাকে মানে হ্যান্ড আই কোঅর্ডিনেশন ঠিকমতো হয় না, নইলে সবাই সব কিছু জানে। তারপরে তো আরও অনেক রকম ব্যাপার থাকে। যাই হোক, এই জন্য ওই যারা fifty seven fifty eight fifty nine করেছে বলছে ক্লেম করছে, পেলে তো ভালো, খুব ভালো কথা, সেটাই তো হওয়া উচিত। কিন্তু অন্যদেরও ভেঙে পড়ার কারণ নেই, কারণ যখন এই রেজাল্ট বেরোবে, ফাইনালি যখন বেরোবে, তখন দেখা যাবে অনেক fifty seven fifty eight fifty nine fifty fifty one fifty টুতে এসে দাঁড়িয়েছে। এটা আমার অভিজ্ঞতা আমাকে বলে, এই ঘটনাটাই ঘটে। খাতা দেখার সময়ও এই ঘটনাটাই আমাদেরকে ফেস করতে হয়, যে যেটা ক্লেম করা হয় তার সঙ্গে যেটা অ্যাকচুয়াল রিয়েলিটি অনেক আসমান জমিন ফারাক হয়ে যায়। এটা একটা ব্যাপার আছে। সিট বাড়ার ব্যাপারটা বললাম, এই ঘটনাটার ক্যালকুলেশনটা বললাম।
কাট অফ নামার সব থেকে যেটা ভাইটাল কারণ হবে বলে আমার মনে হচ্ছে সেটা হচ্ছে এই যারা দু হাজার ষোলোর ক্যান্ডিডেট এবং যারা অবশ্যই যারা চাকরি ফিরে পাবেন বা ফিরে পাওয়া যাদের উচিত, কারণ তারা যথেষ্ট যোগ্য, তারা তারা কিন্তু ফ্রেশারদের শত্রু না, তোমাদের জায়গাটা মানে গুলিয়ে যায়। ইনফ্যাক্ট তারা আছে বলেই কাট অফটা এই জায়গায় নামবে, তারা না থাকলে কাট অফ এই জায়গায় নামে না। কীরকমভাবে তারা থাকলে কাট অফের সুবিধা? তার কারণ তোমরা ভাবছো যে তারা সব সিনিয়র টিচাররা রয়েছেন, তারা সমস্ত অ্যান্সারে ষাটে ষাটই করে দেবে। না, আজকে খুব ওই সাদামাটা প্রশ্ন যদি আমাকে অ্যাজ এ ক্যান্ডিডেট, চাকরির ক্যান্ডিডেট হিসাবে ওটা সলভ করতে দেওয়া হয়, আমি সেই টাইমের মধ্যে, এবং যারা এই মানে টিচার ছিলেন তাদের যে কি মানসিক চাপের মধ্যে দিয়ে পরীক্ষা দিতে হয়েছে, কোনো আইডিয়া আছে তোমাদের? চাকরি না পাওয়া এক জিনিস, চাকরি পেয়ে সেই চাকরি চলে যাওয়া, প্রত্যেকের পরিবার আছে, প্রত্যেকের একটা দায়িত্ব আছে। এইসব চাকরি বাকরি পেলে তোমরা দেখবে দায় প্রচুর দায়িত্ব বেড়ে যায়। তার আগে দায়িত্ব থাকে না, তারপরে প্রচুর দায়িত্ব বেড়ে যায়, সেইগুলোকে পারফর্ম করা আছে। তারপরে আবার চাকরি বাঁচানোর সেই যন্ত্রণা, লজ্জা, এইগুলো আছে। লজ্জা কেন বললাম? খুব চিন্তা ভাবনা করেই বলছি, কারণ পাঁচজন দোষ করে পঞ্চাশ জন দোষী হয়। কাজেই সেই সব নিয়ে ষাটে ষাট অ্যান্সার করে দেবে এরকম ঘটনা কিছু নয়। আমাকে যদি এই প্রশ্নটা সলভ করতে দেওয়া হয়, চাকরি, আমার এই চাকরি নাই, আমাকে চাকরি পেতে হবে, আমি এই প্রশ্নটাতে খুব বেশি হলে, আমি খুব বেশি হলে, আমি আহামরি কিছু ইংরেজি জানি না, কিন্তু আমি এই প্রশ্নটা যদি আমাকে এখন কমপ্লিট করতে দেওয়া হয় এরকম মানসিক চাপের মধ্যে, আমি খুব বেশি হলে পঞ্চাশটা করব। আমি ফ্র্যাঙ্কলি তোমাদেরকে একদম সত্যি কথাটা বলছি। কাজেই এটা কখনোই ভেবো না যে যারা সিনিয়র আছেন তারা হান্ড্রেডে হান্ড্রেড করবেন, না, করবেন না। তারপরে হান্ড্রেডে হান্ড্রেড করলেও, মানে ষাটে ষাট করলেও কমিশনের নম মানে ওই উত্তরের কি এর সঙ্গে তো মিলতে হবে। অনেকেরই কমিশনের উত্তর মানে অ্যান্সার কির সঙ্গে মিলবে না, চ্যালেঞ্জ করবে। খুব ভালো কথা, চ্যালেঞ্জ তো করতেই হবে। কটা চ্যালেঞ্জ গ্র্যান্ট হবে আগে সেটা বোঝো। তোমরা তো ভাবছো যে চ্যালেঞ্জ করব, দেন অ্যান্ড there grant হয়ে যাবে, নম্বর পেয়ে যাবো, অত সোজা সব ব্যাপার, অত সোজা চ্যালেঞ্জ করবে আর গ্র্যান্ট হয়ে যাবে।
ওই যত রেফারেন্স দাও, যদি আমি ভাবি সেটাকে রিফিউট করব, সেটাকে আমি সরিয়ে দেব, আমারও কিছু রেফারেন্স থাকবে, আমারও কিছু গ্রাউন্ড থাকবে। আর এই লিটারেচার আর ল্যাঙ্গুয়েজের এই যে, মানে আমি সায়েন্সের কথা বলছি না, কিন্তু এই যে তোমরা যে জায়গাটায়, তোমাদের যে জায়গাটাতে লড়াই, সেই যে স্ট্রিমটা, এটা মানুষের চিন্তা ভাবনা নিয়ে কাজ। এখানে এরকম হার্ড অ্যান্ড ফাস্ট রুল দিয়ে কিছু হয় না। হাজার ঘন্টা গ্রামার বইয়েতে হাজার।